আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে আজকে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা, সবচেয়ে উন্নত মানের মাল। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। মালটা সবচেয়ে উন্নত মানের মাল। এটা হলো 50 কেজি বস্তা। এটা আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়, আমরা নিজেরা মিক্সচার করে এটা পাইকারি হিসাবে আমরা বিক্রি করি। 50 কেজি বস্তা। অনেক বেকার ভাই আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। আপনি 10 থেকে 12,000 টাকা আপনার ইনভেস্ট করে ঘরে বসে 30 থেকে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন চোখ বুঞ্জা। আপনার গিয়া আমার এক ভাই, উনি আসে নাই, মিলন ভাই, উনি আপনার গিয়া আমার মোবাইলের মাধ্যমে টাকা পাঠা দিচ্ছে। আপনি 6 বস্তা মালের অর্ডার দিচ্ছে, 1, 1, 2, 3, 4, 5, 5 বস্তা অর্ডার দিচ্ছে, 1, 2, 3, 4, 5 বস্তা মালের অর্ডার দিয়েছে। উনি 5 বস্তা মালের অর্ডার দিয়েছে। মালটা যাবে মিলন, জয় রুট পানের আড়ত নেত্রকোনা, জয়রুট পানের আড়ত নেত্রকোনা মালটা যাবে। জয়রুট পানের আড়ত নেত্রকোনা মালটা যাবে। অজয় রুট পানের আড়ত, অজয় রুট পানের আড়ত মালটা যাবে নেত্রকোনা। উনি আসে নাই, উনি বিকাশের মাধ্যমে টাকা পাঠা দিচ্ছে। মালটা আমি আজকে সরাসরি এই যে ট্রান্সপোর্টে দিয়ে দিব। এটা লেগে A+M, এটা হলো A+M, এখানে রাখা আছে, এটা A+M, এখানে রাখা মালটা সবচেয়ে সুন্দর মাল, কোয়ালিটিফুল মাল। আর এটা লেগে এখানে রাখা আছে A+, এটা হলো A+, এটা হলো A+। ওই অনেকে আপনি গিয়া আমরা যে প্লাস মালটা 60 টাকা কেজি বেচে, অনেকে এইটারে আপনার গিয়া এই কোয়ালিটি সুপার কয় 90 টাকা বেচে। এই মালটা 90 থেকে 80 টাকা বেচে, ঠিক আছে। এই যে আমরা যেটা মালটা 60 টাকা বেচি, আর যেটা A+M 70 টাকা বেচি, এটারও 100 টাকা বেচে, আর 100 টাকা বেচে। আর আমি যেটা আপনার কোয়ালিটি সুপার, এখানে লেখা আছে কোয়ালিটি সুপার, এই যে কোয়ালিটি সুপার, এই মালটা আমরা বেচি 80 টাকা, ওরা 110 টাকা বেচে এই মালটা। আমরা নিজেরা তৈরি করে আমরা পাইকারি হিসাবে বিক্রি করি এই মালটা। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আর কোনো ভাই যদি না আসতে চান, আপনি বিকাশের মাধ্যমে 2000 টাকা বায়না করবেন, বাদ বাকি টাকা দিয়ে কন্ডিশনে দিয়ে মালটা উঠায় নেবেন। এই মালটা এই মনির ভাই, এই মনির হোসেন 14 গ্রাম, মনির হোসেন 14 গ্রাম, উনি আসে নাই, উনি আসে নাই। এই মোবাইল বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে দিয়েছে, উনি এক বস্তা মাল নিচ্ছে, উনি এক বস্তা মাল নিচ্ছে। আরও মাল যাচ্ছে হলে গিয়ে আপনার এই 4 বস্তা যাচ্ছে হলে গিয়া আমাদের কাছে প্যাকেট করা মেশিন আছে, পায়ের হাইড্রোলিক মেশিনটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই যে এখানে রাখা আছে, এই মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, 5 বছর। এই মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এখানে আপনি গিয়া মালটা ভরে পাল্লা মেপে এখানে দিয়ে চাপ দিলে মুখটা সিলিং হয়ে যাবে। আর এখানে অন অফ সুইচ আছে, কত দিয়ে কাজ করতে হয়, ঠিক আছে। আর এটা হলো রব আইসক্রিম, বাচ্চারা যে পাইপ আইসক্রিমটা খায়, বাচ্চারা পাইপ আইসক্রিমটা খায়, এই পাইপ আইসক্রিমের মেশিনটা। আর এটা হলো আইস ললিপপ মেশিন, বাচ্চারা যে 5 টাকা করে রাখায় হলুদ পাইপের মতো, এটা হলো আইস ললি মেশিন আমাদের কাছে পাওয়া যায়। তারপরে আমাদের কাছে পাওয়া যায় এই যে কলম তৈরি মেশিন পাওয়া যায়, এই যে কলম তৈরি মেশিন পাওয়া যায়। এটা কালি মেশিন, এটা পয়েন্ট মেশিন, এটা অ্যাডাপ্টার মেশিন, আর এটা হাওয়া মেশিন। তারপর আমাদের কাছে মোমবাতি তৈরি মেশিনটা পাওয়া যায়। আমাদের কাছে মোমবাতি তৈরি মেশিনটা, মোমবাতি তৈরি মেশিন, এটি কাঁচামাল সুতা যা যা লাগে সবই আমাদের কাছে পাওয়া যায়। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।